বঙ্গবন্ধুর ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না, এরশাদের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না, জিয়াউর রহমানের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা বাংলাদেশের মানুষ, নিরীহ মানুষ, ফকির মানুষ, এতজনের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা একজনের ভালোবাসা নিয়ে কবরে যাইব, তিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। उम्मीदों को बंदे का महरूम ना पलटा दे, उम्मीदों को बंदे का महरूम ना पलटा दे, दे मेरे मौला, दे मेरे मौला, दे मेरे मौला दे। আমিন বলেন। उम्मीदों को बंदे का महरूम ना पलटा दे, दे मेरे मौला, दे मेरे मौला, दे मेरे मौला दे। तेरे महबूब क्या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। तेरे महबूब क्या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট যদি সুন্নত কেউ আদায় করে, আল্লাহর রাসূলের যে ছোট্ট ছোট্ট যে সুন্নত আছে, একটা সুন্নত জিন্দা করার কারণে বান্দার আমলনামায় 70,000 উট কুরবানি করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য তোমার ঘরের মধ্যে চাবুক রাখা আছে, এজন্য তোমার ঘরের মধ্যে চাবুক রাখা আছে, এই চাবুকটা দিতে বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন যে হে সাহাবী, আমার বাপকে কি আঘাত করব কিনা, আমার পিতাকে আঘাত করব কিনা বলো। বলেন হ্যাঁ, আল্লাহর রাসূলকে আঘাত করব, আমার পিতাকে, আপনার পিতাকে আঘাত করব। আল্লাহ রাসূল বলে, আল্লাহর রাসূলকে আঘাত করলে এই মৃত্যু শয্যায় বয়স, অসুস্থ বয়স, আমার বাপ কষ্ট সহ্য করতে পারবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া হাসানকে বলে, রে হাসান, এ হুসাইন, তোমার নানাকে নাকি একজন লোক, একজন সাহাবী নাকি আঘাত করব, তুমি যাও, তোমার নানাকে যখন সামনের দিক থেকে যখন আঘাত করবে, সামনের দিক দিয়ে একজনের পিঠ ঠেকিয়া দিবা, পিছন দিক দিয়া যখন আঘাত করবে, পিছনের দিকের মধ্যে একজনের পিঠ ঠেকিয়া দিবা, যাতে আল্লাহর রাসূলের শরীরের মধ্যে কোনো আঘাত না লাগতে পারে, যাতে আমার পিতার শরীরের মধ্যে যাতে কোনো আঘাত না লাগতে পারে, যাতে আমার বাপ যাতে কোনো কষ্টের মধ্যে সহ্য না হইতে পারে। এই কথা বলে আল্লাহর রাসূলের দরবারের মধ্যে যান। দরবারের মধ্যে যাইয়া এখন ওই সাহাবী ওই সাহাবীর কাছে চাবুকটা তুলে দিলেন। আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আঘাত করতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠটা ঘুরিয়ে দিলেন। পিঠটা ঘুরিয়ে দেওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরের মধ্যে কাপড় ছিল না, আপনার শরীরের মধ্যে চাদর আছে, চাদর সরাইতে হবে। আল্লাহর রাসূল বলে যে আমি তো মানুষের সামনে কাপড় খোলা জায়েজ নাই, চলো আমার হুজরার মধ্যে চলো, আমার কামরার মধ্যে চলো, তুমি আমাকে আঘাত করবা। এই কথা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার মধ্যে যখন যান, কামরার মধ্যে যখন যান, তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল যখন পিঠ থেকে চাদর সরায় দিছে, তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কালেমা গ্রহণ করেছি জানি আপনার পিঠের মধ্যে নবুয়াতের চিহ্ন আছে। আপনার নবুয়াতের চিহ্নর মধ্যে যদি কেউ টাচ করে, কি করে? টাচ করে। কেউ যদি চুম্বন করে, কেউ যদি চুম্বন করে, কেউ যদি টাচ করে, ওই লোক নাকি জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমি বেয়াদবি করছি, আপনার সাথে আমি বেয়াদবি করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নবুয়াতের চিহ্নের মধ্যে চুম্বন করতে চাই। আল্লাহর রাসূলের নবুয়াতের চিহ্নের মধ্যে যখন চুম্বন করেন আর বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার নবুয়াতের চিহ্নের মধ্যে যদি কেউ চুম্বন করে, কেউ যদি টাচ করে, সে নাকি ফাদাখালাল জান্নাত। আমি কি জান্নাতি হিসাবে হইছি নাকি? এই লোকটা কথা শোনার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে, হাদিসের মধ্যে আছে, হুজরা থেকে দৌড় মেরে মানুষ ময়দানে মসজিদে নববীর মধ্যে ডাক দিয়া বলেন যে এই লোক জান্নাতি। সুবহানাল্লাহ। এই লোক কি জান্নাতি? বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে পড়া সুন্নাত, জোরে বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বলেন যে সাহাবী, এই লোক জান্নাতি। তো কথা শোনার পরে এজন্য আমি বলতে চাই, এখন আপনাকে আমাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার মতন কেউ আছে? আওয়াজ দেন, আছে? নাই। এজন্য আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে মহব্বত করবেন। উলামায়ে কেরামরা নবীর ওয়ারিস। উলামায়ে কেরামদের দিকে হ্যাঁ তাকাইলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে, বলেন সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো বেশি বেশি ফলো করবেন। আল্লাহ রাসূলের সুন্নত যদি কেউ জিন্দা করে, 70,000 উট কুরবানি করার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিয়া দেন। এবং কি 100টা গলা কাটা শহীদের সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিয়া দেন। এজন্য সুন্নতগুলো ফলো করবেন। तेरे महबूब क्या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। तेरे महबूब क्या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট যদি সুন্নত কেউ আদায় করে, আল্লাহর রাসূলের যে ছোট্ট ছোট্ট যে সুন্নত আছে, একটা সুন্নত জিন্দা করার কারণে বান্দার আমল নামায় 70,000 উট কুরবানি করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূলের ছোট্ট ছোট্ট যে সুন্নতগুলো আছে, মসজিদের মধ্যে যখন যাইবেন ডান পা দিয়া প্রবেশ করবেন, মসজিদ থেকে বেরো যখন হবেন বাম পা দিয়া প্রবেশ করবেন, রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন ডান দিক দিয়া চলাচল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো যখন ঘরের মধ্যে যখন যাবেন ডান পা দিয়া প্রবেশ করবেন। ছোট্ট ছোট্ট সুন্নত যদি আদায় করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় ওই আল্লাহ তাআলা ওই আমল নামায় ওই সওয়াব আল্লাহ তাআলা দান করবে, বলেন সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, যা কিছুই আছে, ছোট হোক বড় হোক, সগীরা হোক কবিরা হোক, যাই কিছু হোক না কেন, কি করবেন? বেশি বেশি সুবহানাল্লাহ বলবেন, বেশি বেশি জিকির করবেন, আল্লাহ তাআলার ঈমান আমল কি করবেন? মজবুত করে ধরবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, আল্লাহ রাসূলকে মহব্বত করবেন। কি পাইবেন? জান্নাত পাইবেন। কি পাইবেন? আওয়াজ দেন, কি পাইবেন? জান্নাত পাইবেন। আল্লাহ রাসূলের যে সুন্নতগুলো আছে, যে সুন্নতগুলা কি করবেন? আঁকড়ায়া ধরবেন, মহব্বত করবেন। আল্লাহ রাসূলের ছোট্ট ছোট্ট সুন্নতগুলো আদায় করবেন, আল্লাহ রাসূলের ছোট্ট ছোট্ট সুন্নতগুলো মহব্বত করবেন। আল্লাহ রাসূলের ছোট্ট ছোট্ট সুন্নত আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় ওই সুন্নতের আমল যে আছে, ওই আমল আপনার আমল নামায় দান করবে। কারণ আল্লাহ রাসূল তো দুনিয়ার মধ্যে এখন কি নাই? আছে? নাই। আল্লাহ রাসূল কি আছে দুনিয়ার মধ্যে? দুনিয়ার মধ্যে নাই। এজন্য যে রাসূলের সুন্নতগুলো যদি মহব্বত করেন, ভালোবাসেন, রাসূলের আদর্শের উপর যদি চলাফেরা করেন, তাহলে আল্লাহ তাআলা কি করব? আল্লাহ তাআলা কি করব? ওই রাসূলের সাথে কি করব? হাসর নাসর করাইব। বর্তমানে আমরা কি করি? অমুক নেতার পিছনে, অমুক ইয়ার পিছনে, অমুক খেলোয়াড়ের পিছনে আমরা ছুইটা চলি, ঠিকই না? এজন্য তাদের সাথে যদি হাসর নাসর হয় তাহলে কেমন হইব? ভালো হইব? ভালো হইব? আর যদি ওলামায়ে কেরামের সাথে যদি মহব্বত থাকে, ওলামায়ে কেরামের সাথে যদি ভালোবাসা থাকে, তাহলে তাদের সাথে জান্নাত হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরাও বলতে চাই, আমাদেরকে যতই পায়তারা করুক, আমাদেরকে নিয়ে যতই টর্চার করুক, আমাদেরকে যতই আঘাত আসুক, যা কিছুই করুক, আমরা কি করি না? ভয় পাই না। তোমরা আমাদেরকে ভয় দেখাও, কামানের ভয় দেখাও, তোমরা আমাদেরকে রাইফেলের ভয় দেখাও, তোমরা আমাদেরকে বুলেটের ভয় দেখাও, যা কিছুর ভয় দেখাও না কেন, আমরা কি করি না? ভয় পাই না। ঠিক কি না? আমরা ভয় পাই? আমরা মুসলমানের যদি আমরা ভয় পাই না? আমরা ভয় পাই না। আমরা এতজনের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না, বঙ্গবন্ধুর ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না, এরশাদের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না, জিয়াউর রহমানের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা বাংলাদেশের মানুষ, নিরীহ মানুষ, ফকির মানুষ, এতজনের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা একজনের ভালোবাসা নিয়ে কবরে যাইব, তিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। উম্মিদোঁ কো বন্দে কা মাহরুম না পল্টা দে, उम्मीदों को बंदे का महरूम ना पलटा दे, दे मेरे मौला, दे मेरे मौला, দে মেরে মাওলা দে। আমিন বলেন। उम्मीदों को बंदे का महरूम ना पलटा दे, দে মেরে মাওলা, দে মেরে মাওলা, দে মেরে মাওলা দে। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম উভয়কে, আমাকে আগে পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমাদের যে দ্বিতীয় বক্তা আছেন উনি আইসা পড়ছে। আল্লাহ তাআলা ওনার কথাগুলা সবাই শ্রবণ করার, সবাই উঠাউঠি না কইরা সুন্দরভাবে কি করি, বাহিরে যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন সবাই ভিতরে এসে বসেন, কারণ এটা তো মাজলিস ফিকাহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই যে ওলামায়ে কেরামের কথা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ তাআলার বরত্বর যে কথা শুনবে, ওই আমল নামায়, ওই বান্দার আমল নামায় 60 বছর নফল।